ঢাকা এয়ারপোর্টে যে আপনি লাগেজ পাইতে 2 ঘন্টা দেরি হইতেছে, এটাতে মানে প্রফেসর মোহাম্মদ ইউনূসের অনেক বেশি কিছু করার আছে?
না, এটা প্রফেসর মোহাম্মদ ইউনূসের না। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে নিঃশর্তভাবে সমর্থন করেছি এবং আমরা প্রফেসর ইউনূসকে সেই সময় আমাদের প্রফেসর ইউনূস ছাড়া আর কোনো বিকল্প ছিল না। কিন্তু উনি যে উপদেষ্টা মন্ডলী গঠন করেছেন সেটা দেখে আমরা প্রচন্ড হতাশ হয়েছি, আমরা খুবই আশ্চর্য হয়েছি। এই উপদেষ্টা মন্ডলীর দ্বারা বর্তমান একটা মানে এই ভয়ানক পরিস্থিতিতে বাংলাদেশে সামাল দেওয়া সম্ভব নয়। শতকরা 90 জন উপদেষ্টাই একটা অবসর জীবনযাপন করত। তারা দিনে অথবা রাত্রে ঘুমে কোনো ঘুমেই তারা কল্পনা করে নেই যে তারা বাংলাদেশের উপদেষ্টা হবে। সুতরাং তাদের থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি না।
সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই,
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে যতবার আমাদের দেখা হয়েছে, যতবার আমরা বক্তব্য রাখার সুযোগ পেয়েছি, ততবার বলেছি আপনারা উপদেষ্টা মণ্ডলীর পরিধি বৃদ্ধি করেন এবং যারা উপদেষ্টা মণ্ডলী যথাযথ সার্ভ করতে পারছেন না তাদেরকে দয়া করে বাদ দেন।
হ্যাঁ
কিন্তু তিনি আমাদের এই কথাগুলো একেবারেই কানে নেননি।
সেলিম ভাই।